রাধে রাধে বন্ধুরা, এখন যাচ্ছি আমরা মা বিশালক্ষীকে দর্শন করতে।
Radhe Radhe, Radhe Radhe, happy new year,
first January মা তোমাদেরকে happy new year বলছে। চারপাশটা কত যে সুন্দর, তোমাদের কি বলবো। এখানে আসলে এই বছরেরই একটা দিন এখানটায় মেলা বসবে, পুজো হবে, এই মাঠটা পুরো জুড়ে, ঠিক আছে? এই দেখো, বলো সবাইকে happy new year, Radhe Radhe.
happy new year, Radhe Radhe.
তোমাকেও happy new year.
হ্যাঁ, happy new year,
উনিও হাসছেন, ভাবছি কি হলো, আমাকে তো সেভাবে চেনে না উনি, এবার আমি বললাম বলে তাই। তো Happy new year তোমাদের সবাইকে।
happy new year.
প্রথম বছরের এক তারিখ, প্রথম দিন মায়ের মুখ দর্শন করেই শুরু করছি।
এই এই ব্যাগটা তো ব্যাগে রেখে রাখতে পড়ে যাবো মা, ওই তো ব্যাগে রেখে পড়ে যাবো।
তো চারপাশটার ভিউ একবার দেখাই চলো তোমাদের, কত সুন্দর লাগছে। আমরা এই ক্ষেত থেকে হেঁটে যাচ্ছি, ধান ক্ষেত দিয়ে হেঁটে যাচ্ছি। আর বছরের প্রথম দিন মায়ের মুখ দর্শন করে আজকের এই দিনটা, এই বছরটা দু হাজার ছাব্বিশ সাল শুরু করছি। সবার নতুন বছর খুব ভালো কাটুক। এই দেখো রাস্তাটা দেখেছো, আমরা এই রাস্তা দিয়ে, এইটা হলো অ্যাকচুয়ালি না ধান ক্ষেত, সব কেটে দিয়েছে ধান। এই দেখো, দাঁড়াও চারপাশটা একবার দেখিয়ে দিই। এই সবাই মেলায় আসছে, ওই রাস্তাটা ধরে আমরা আসলাম, ওই রাস্তাটা ধরে, ঠিক আছে? এই রাস্তা ধরে সোজা যাব ওই যে মন্দির। তোমরা দেখো বন্ধুরা কতটা দূরে। তবে এই বছর একটা দিন কত যে ভিড় হয়, ওখানে যে যাব, কত যে বাচ্চারা হারিয়ে যায়, এতটা ভিড়। তো প্রচুর ভিড় হয়, মানুষ অনেক দূর দূর থেকে আসে মায়ের দর্শন করতে, ওই একটা দিন পুজো দিতে মায়ের কাছে, জানো তো। আর গতবার আমি এখানটায় মেলাতে দোকান দিয়েছিলাম, তবে খুব কষ্ট হয় বন্ধুরা, অনেকটা দূর আমার বাড়ি থেকে তো। তো এই বছর আমি আর দিইনি, কোনো বছরই সেভাবে চিন্তা ভাবনা থাকে না। গতবারের একটা খুব প্রয়োজন ছিল, আমাকে কিছু অ্যামাউন্ট তোলার ব্যাপার ছিল খুব কম সময়ের মধ্যে। ভেবেছিলাম যদি মেলাতে দোকান দিয়ে কিছু রোজগার হয়, সেই টাকা টাকা তোলার জন্য, সেই ফিক্সড অ্যামাউন্টটাকে, তার জন্য খুব কষ্ট হয়েছিল গত বছর মেলাতে এসে জিনিসপত্র নিয়ে এসে অত দূর থেকে, তারপরে আবার নিয়ে যাওয়া। Happy new year কাকা, সবাইকে বলো happy new year, শুভ নববর্ষ। এখানকার গ্রামের মানুষরা জানো তো খুব সরল হওয়াটা খুব দরকার। কলকাতার দিকে হোক বা শহরের দিকে হোক, এত সহজভাবে হয়তো অচেনা কাউকে আমরা বলতে পারবো না শুভ নববর্ষ, happy new year, বা উনি ওই রিপ্লাই করলেন। চলে এসেছি বন্ধুরা বিশালক্ষী মায়ের মন্দিরে একদম কাছে। আর এখানে দেখো মায়ের ভোগ প্রসাদ দিচ্ছে, বসিয়ে খাওয়াচ্ছে অনেককেই। এখানে কত ভিড় দেখো প্রসাদে। চলো আগে ফার্স্টে আমিও একবার ওখানে যাই, কারণ দেরি হয়ে যাবে না হলে। এখন থেকে যদি একটু দাঁড়িয়ে মায়ের প্রসাদের জন্য অপেক্ষা করি, মাকে দর্শন করবো কি, ওখানেও প্রচুর ভিড়। দেখো মায়ের এখানে কত সুন্দর ভোগ প্রসাদের ব্যবস্থা করা আছে। দেখো বন্ধুরা, বেঞ্চি করা হয়েছে, আর বেঞ্চিতে মানুষজন দেখা পাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, যাতে সুন্দর করে প্রসাদ পেতে পারে মায়ের, সেই ব্যবস্থা করা হয়েছে। দেখো বেঞ্চের মধ্যে দাঁড়িয়ে এভাবে ওনারা সবাইকে প্রসাদ দিচ্ছে।
ও কাকা পা
তোমাদের পায়েল করেনি মনে হয়।
এইভাবে
বিশ্বজিৎ চ্যাটার্জি মায়ের নামে একান্ন টাকা দান করিল। ঈশিতা হালদার মায়ের নামে বারো টাকা দান করিল।
এটা হলো মায়ের মন্দিরের সামনেটা বন্ধুরা। এবার যেখানে মেলা হচ্ছে সেখানে যাব। আজকের কোনো মতেই তোমাদেরকে আমি মায়ের কাছ থেকে দর্শন করাতে পারবো না, এতটাই ওখানে ভিড় এবং লাইন।
মমতা হালদার মায়ের নামে
যদি যাবার কথা হয় তো সম্ভব।
কুড়ি টাকা দান করিল।
এটা হলো বাবার মন্দির, বাবা মহাদেব, আর এই হলো আমাদের মা বিশালক্ষীর মন্দির। জয় জয় মা বিশালক্ষীর জয়। মায়ের মন্দিরের গেটের সামনে কত ভিড় দেখো, সম্ভবই নয়, আমি দেখাতেই পারবো না। আসো। এখানটা হলো সবাই এখানে এসে মানসিক করে বন্ধুরা, যাদের যা যা মানসিক থাকে, মানত থাকে। দেখেছো কত জন, কত মানুষ। চলো চলো চলো, একটা যাও। এইখানটায় একেবারে বসছিলাম না আমরা, ওইটা দিয়ে চলো নামবো তো মেলায়। এখান থেকে কি কোথায় নামবো? এখান থেকে দেখতে দেখতে নামবো। এত এখানে দোকান বসেছে না যে মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো। গতবার এখানেই আমাদের একটা দোকান ছিল গোপাল সোনাদের জন্য। দেখো এখানে হরেক মাল থেকে শুরু করে কত কিছু রয়েছে, খাবারের দোকান প্রচুর প্রচুর, দিয়ে শেষ করা যাবে না। সব এখানে প্লাস্টিকের ডিব্বা কৌটো, ওইখান থেকে শুরু দেখো সব জায়গায় আছে। নিচে যেহেতু ক্ষেত দিয়ে হাঁটছি তো কোথায় যে পা দিচ্ছি কিছু বোঝা যাচ্ছে না। খুব সাবধানে যেতে হবে, নাহলে পা একবার মচকে গেলে না তাহলে খুব বিপদ। এখানে সব চড়ার জিনিস বাচ্চাদের। নাগরদোলা হাত ঘোরানো দেখো কত সুন্দর লাগছে। এই নাগরদোলাতে কেউ আসেনি এসে? মা তো প্রসাদ খেয়েই মনে হচ্ছে পেট ভরিয়ে দিল। মা এত প্রসাদ খেয়ে ফেলেছে যে আর কিছু মনে হচ্ছে খেতে পারবে না। এই দেখো এখানে না গোপাল সোনাদের সমস্ত জিনিস, সোয়েটার নিয়ে বসেছে, সোয়েটার, তারপরে জামা, আসন, সাজের কিছু জিনিস, মুকুট, এখানে হাতের, তারপরে এখানে দেখো গলার হার সমস্তটা। এই দেখো খাবারের দোকান প্রচুর বসছে এবারে না।
এইগুলো সরা লাগিয়ে। এখানে আরেকজন আসন নিয়ে বসছে। প্রচুর ভিড়, দোকান কারি, মানে শেষ করা যাবে না বলো। যত দিক যাচ্ছি, এই দেখো কত সুন্দর সুন্দর আসন দেখেছো। এগুলো ব্যাগ, এগুলো বাচ্চাদের। ও মেলা ঘুরতে এসছে, এই দেখো মেলা ঘুরতে এসছে বুঝুলু। চলো এই দেখো এখানে কত কিছু দোকান, আর ওখানে প্রোগ্রাম হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে ওখানটায়, বিভিন্ন সঙ্গীত, তারপরে আরো অনেক কিছু নাচ গান। হরি বল হরি বল,
দিতাম পাখির পায় কেমনি আসে যাই, খাঁচার ভিতর আছি পাখি কেমনি আসে যায়।
রাধে রাধে, সবাইকে শুভ নববর্ষ।
রাধে রাধে, শুভ নববর্ষ।
না, মেন কথা তোমরা তাড়াতাড়ি গিয়েছিলে তো, এবার ততক্ষণ প্রিপারেশনটা রেডি হয়নি।
সকালবেলা কিছু ছিল?
না না, হ্যাঁ হ্যাঁ,
তোমাদের রাধে রাধে।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ,
আমার সঙ্গে যোগাযোগ করবেন, চেষ্টা করব আপনাদের সেই অনুরোধের গানটি গাওয়া। তো একটু নাচানাচি হবে, হ্যাঁ নাচানাচি হবে তো? ব্যাস সবাই এসছি।
মেলায় জানো তো বন্ধুরা অনেকের সাথে দেখা হয়েছে, কেশবের বাবার সাথে দেখা হয়েছে, আমার কলেজের প্রফেসরের সাথে দেখা হয়েছে। দেখো এখান থেকে বন্ধুরা আমি একটা গোপালদের জন্য ছোট্ট খেলনা নিয়েছি, এই যে উলের। হ্যাঁ একটুখানি এটা সুন্দর, দেখো এটা বাড়িতে গিয়ে দেখাবো, কি কিউট লাগছে। সফট আইস নিয়েছি একটা গোপাল সোনার জন্য। ও তো কত কিছু আছে, কি নেবো ভেবে বুঝতে পারিনি, তাই ভাবলাম এটা নিই। কত লাইন দেখো, কোথায় বড় বানাবে, বানানো দেখাবো। এটা কত? না এর থেকে ভালো কিছু নেই? তুই বললে দেবে তো, বললে দেবে কি করে? বাটারস্কচ, জ্যোতি আবার বাটারস্কচ খেতে ভালোবাসে। নিয়ে এলাম ভুট্টা লাস্টে। দাঁড়া ধর, মটন নিবি? ওইগুলো ভালো লাগে খেতে।
বন্ধুরা চলো এগুলো এবার আনবক্স করব। আমার কাছে দুটো পার্সেল চলে এসেছে, এটা কয়েকদিন আগেই এসেছে, আমি এত দেরি করে এগুলোকে আনবক্সিং করতে চলেছি। একটা হলো এই পার্সেলটা, আর একটা হলো একটা পুচকু পার্সেল, মনে হয় এর মধ্যে গপু আছে। এই পার্সেলটা এসেছে, তো দুটোই এসেছে শ্রীধাম বৃন্দাবন থেকে। তো চলো এই দুটোকে আনবক্স করি, এর মধ্যে কারা রয়েছে। একজন তো গপু আছে আমি গেস করছি, আর একজন কে আছে এর মধ্যে দেখি চলো।